জিন্স বেগিটা আছে আমাদের কাছে, জিন্স মোবাইল বেগিটা।
হুম ও একেবারে ভাইরাল কালেকশন ভাই,
কালার দেখাই, এই কালারটাতে বাম্বু শিলি করা আছে ভাই। হ্যাঁ, এই ব্ল্যাকটার সাথে হোয়াইটটা কেমন লাগবে? দুইটা কত পাচ্ছেন কম প্রাইসে? ব্ল্যাকের সাথে এই হোয়াইটটা নিতে পারেন। এই কালারটা একবারে আনকমন কালার। বেগির কালেকশন গুলো ভাই এবার মাথা নষ্ট করে দিব আপনাদের।
অস্থির অস্থির কালেকশন। হুম বাহ, এই কাপড়টা কিন্তু
কাপড়টা দেখেন, এই বেগি প্যান্টটা দেখেন, দেখেন এই একটা কালার।
বাহ অস্থির কিন্তু কালার,
আমরা এরকম মোবাইল বেগি প্যান্ট নিয়ে আসছিলাম ট্রাউজার, আপনার লুকটা চেঞ্জ করে দিবে।
অস্থির লাগতেছে ভাই
প্রত্যেকটি কালার সুন্দর। আর এই টি শার্ট গুলো, এগুলো কিন্তু ডপ শোল্ডার ভাই। টি শার্ট গুলো সবগুলো খুবই সুন্দর এবং খুব প্রিমিয়াম।
কিন্তু
এবং এই জিন্সের কালার সাথে এই কালারটা ভালো লাগবে আশা করি।
ভালো। এই বেগিটা কিন্তু অনেক জোস।
আমাদের বেগি প্রত্যেক সপ্তাহে আপডেট আসবে। চলেন এই একটা কালার দেখাই, light colour, premium quality denim কাপড়ের জিন্সটা দেখাই।
হুম ডেনিম কাপড়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আয়ন গার্মেন্টসে।
আসসালামু আলাইকুম তাজুল ভাই, আজকে ভাই আমরা নিয়ে আসলাম ভাই একবারে নতুন একবারে আপডেট কিছু কালেকশন। যদি বলতে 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 পারেন যে ভাই কি আপডেট কি আপডেট কালেকশন আনছেন। আমরা এরকম মোবাইল বেগি প্যান্ট নিয়ে আসছিলাম ট্রাউজার আর কি, ট্রাউজার কাপড়ের মোবাইল বেগি আর কি।
হুম
তারপরে আপনার এই জিন্স বেগিটা আছে আমাদের কাছে, জিন্স মোবাইল বেগিটা।
হুম
হ্যাঁ, তারপরে আমি যে টি শার্টটা পরে আছি এই টি শার্টটা পাবেন, এই টি শার্টটার সাথে কম্বো প্যাকেজ পাবেন, Drop shoulder.
জোস কিন্তু, এটা তো টপ শোল্ডার না?
তারপরে আপনি এরকম ফর্মাল প্যান্ট পাবেন, এটাই তো দুইটা কোয়ালিটি পাবেন।
হুম
হ্যাঁ, তো বিস্তারিত জানতে পাই পুরো ভিডিওটা দেখবেন, একটু সময় নিয়ে দেখবেন। হ্যাঁ, আর ভিডিওটা বেশি বড় করবো না, একবারে ছোট ভিডিও করবো, সবাই সাথে থাকবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ টাকা দোকান, ছয় নম্বর গল্লি। হ্যাঁ, আর আমরা এছাড়া পুরা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি পাবেন। তো চলেন শুরু করি ভাই। হ্যাঁ, তো প্রথমে শুরু করতেছি আমি যে বেগি প্যান্টটা পরে আছি ভাই, এটা হচ্ছে বেগি প্যান্টটা।
হুম হুম জোস কিন্তু বেগিটা
এটার এই সাইডে এটা দেখেন, আর এখানে একটা পকেট আছে, এখানে পকেট আছে, এটার মতো six pocket, sorry five pocket, two four five, five pocket.
six pocket five pocket. হুম হুম
এটাতে কালার হবে, কয়েকটা কালার হবে। যত রীতি বলছেন আমি একটা কালার দেখেন, হ্যাঁ এই একটা কালার দেখেন।
জোস কিন্তু এই কালারটা। হুম হুম
তারপর হচ্ছে আপনার এই কালারটা দেখতে পারেন ভাই, এই দেখেন। হ্যাঁ, এগুলো সবগুলো পরে আরাম ভাই, গরমের জন্য এগুলো বেস্ট হবে। হ্যাঁ, গরমের জন্য একবারেই বেস্ট হবে।
বেশ হবে।
তারপরে আপনার এই একটা কালার আছে। এখন আপনি এই কালারের সাথে মিলে, যেমন আমি একটা টি শার্ট পরে আছি দেখেন, এটা টি শার্টের সাথে একটা ব্লু পরে আছে।
হুম হুম জোস কিন্তু।
হ্যাঁ, আশা করি ভালো লাগতেছে। হ্যাঁ, আপনি চাইলে এটার সাথে এই কালারটা পরতে পারবেন, এই কালারটা পরতে পারবেন।
হুম
এটার প্রাইস হচ্ছে ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে প্রাইসটা কিন্তু বলা হয় না, এইগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জোস কিন্তু আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর হচ্ছে টি শার্টের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আর যদি কোনো ভাই যদি দুইটা একসাথে নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা আমরা একটা অফার দিয়ে দিব।
হুম হুম কি অফারটা একটু বলে দেন,
অফারটা হচ্ছে, অফারটা কি বলে দিব নাকি আমরা হোয়াটসঅ্যাপের মতো নক করলে বলবো?
বলে দেন,
যাক, আপনি যেমন বলতেছেন বলে দেই।
বলে দেন। হুম
দুইটার প্রাইস আসতেছে আপনার আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, হ্যাঁ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
যদি দুইটা কেউ একসাথে নিতে চায় তো সেক্ষেত্রে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পাবে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ,
কত টাকা ভাই? দুইটা একসাথে নিলে কত পাচ্ছে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। এমন কি এখানে কালার আছে, অনেকগুলো কালার আছে, আমি আপনার কালারগুলো দেখাই।
হুম হুম
এ দেখেন, প্রত্যেকটি কালার সুন্দর। আর এই টি শার্ট গুলো এগুলো কিন্তু ডপ শোল্ডার ভাই, আমি পরে আছি, আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন। হ্যাঁ, ডপ শোল্ডার, এগুলো গরমের জন্য খুব আরাম হবে।
আরামদায়ক।
হ্যাঁ, এগুলোর সাথে আপনি কালার, এটার সাথে আপনি কি কালার নিতে চান? এটার সাথে আপনি ব্ল্যাকটা নেবেন, আপনার মাথা
হুম জোস কিন্তু কালেকশন করা।
এটার সাথে আপনার ব্ল্যাকটা পরলে আশা করি যে আপনার লুকটা চেঞ্জ হয়ে যাবে। দুইটা একসাথে নিলে কত পড়তেছে ভাই?
চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা, একবারে একদম। এই এত এর কমে কেউ পাবেন। আর যদি সিঙ্গেল নিতে চান তাহলে আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাই তো আরো কয়েকটা কালার আছে, আমি আপনার যদি এই কালারটা দেখাই, এই দেখ ভাই, আমি পরে আছি,
বাহ, এগুলো কাপড় কোয়ালিটি কেমন হবে ভাই? দেখি ভাই। ও জোস কিন্তু কাপড় কোয়ালিটি গুলো
আর আমরা নিজেরাই ইউজ করি, ভালো জিনিস না হলে ইউজ করি না ভাই। আর অয়ন গার্মেন্টস মানে সবসময় প্রিমিয়াম কোয়ালিটি দিতে চায়। হ্যাঁ, তারপরে আমি একটা আরেকটা বেগি পেন আপনাকে দেখাই। এই বেগি পেনটা দেখেন,
জোস কিন্তু এই ব্যাগিটা।
এই বেগির আপনার এখানে কাজটা দেখছেন কত সুন্দর কাজ করছে। হ্যাঁ, এই বেগিটা পাচ্ছেন কত?
হুম হুম
আটশো পঞ্চাশ টাকা। যদি এটার সাথে আপনি এরকম একটা টি শার্ট নিতে চান তাহলে কত পাচ্ছেন ভাই?
আটশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
যদি দুইটা একসাথে নেন চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
হুম হুম এই কালেকশনটাও কিন্তু আছে
হ্যাঁ, এই দেখেন টি শার্ট গুলো সবগুলো খুবই সুন্দর এবং খুব প্রিমিয়াম। এবং কি আপনি এই দেখেন বেগি, এগুলো হচ্ছে সেমি বেগি।
সেমি ব্যাগি।
হ্যাঁ, তারপর হচ্ছে এই দেখেন এই একটা কালার, এই হচ্ছে আমাদের ট্রাউজার।
বাহ, অস্থির কিন্তু কালারগুলো হিউজ।
আর হচ্ছে এটার প্যাকেজটা আমি বলে দিলাম, দুইটা নিলে একসাথে কত পড়তেছে তাজুল ভাই? চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। হুম পঞ্চাশ টাকা।
দুইটা একসাথে চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, হ্যালো। তারপরে হচ্ছে আমরা এখন আমরা আপনার মূল আকর্ষণ, যেটা একবারে মূল আকর্ষণ, প্রিমিয়াম কোয়ালিটির বেগি জিন্স।
হুম বেগি প্যান্ট, ডেনিম বেগি।
হ্যাঁ, আমি আপনাকে শুধু একটা পা ঢুকে আমি আপনার দেখাই, অথবা বেশি সময় নিব না আজকে, বলছি একবার সময় কম নিব, শুধু এই বেগি প্যান্টটা দেখাই আপনাকে।
বাহ, অস্থির কিন্তু এই বেগিটা।
আপনি আপনার মূলমূত্র আপনার হাইটটা কেটে নেবেন।
হুম হুম
আমার হাইট যেমন হচ্ছে ছত্রিশ পঁয়ত্রিশ আমি পড়ি, হ্যাঁ, এটা লং আছে আপনার চল্লিশ, বেগিটার লং আছে চল্লিশ, আমি এটা দুইটাই পা ঢুকে দিই।
হুম হুম
হ্যাঁ দেখেন আপনার লুকটা যদি চেঞ্জ না হচ্ছে আপনি আমাকে বলেন।
অস্থির কিন্তু।
এ দেখেন
হুম হুম
আপনার লুকটা চেঞ্জ করে দিবে।
হুম
হ্যাঁ, এই বেগি প্যান্টটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র নশো টাকায়, মাত্র নশো টাকা ডেনিম বেগি।
মাত্র নয়শো টাকায় ডেনিম বেগি। বাহ, জোস কিন্তু।
ইয়েস, এই এত কমে আপনাকে কেউ দিবে না, এতটুকু আপনি শিওর থাকেন।
হুম হুম একটা নর্মাল বেগি কিনতে তো গেলে আটশো চলে যায়।
তাজুল ভাই, একশো বার একটা নর্মাল বেগি কিনতে গেলে আটশো টাকা লাগবে।
হুম
আমি আপনাকে একদম প্রিমিয়াম কোয়ালিটির বেগি দিচ্ছি মাত্র কত টাকা? নশো টাকা।
নয়শো টাকায়।
এটাই তো আবার সারপ্রাইজ উপরে সারপ্রাইজ আছে তাজুল ভাই।
কি ভাই?
সারপ্রাইজটা হচ্ছে একটা বেগি, সাথে আপনার একটা টি শার্ট দিয়ে আপনাকে, হ্যাঁ যদি একটা টি শার্ট দিয়ে আপনাকে আমি, এই দেখেন
হুম হুম ও ভাইরাল টি শার্ট গুলা জোস কিন্তু।
এই লন, আপনার লুকটা কেমন হবে আসবে? আপনাকে যদি একটা টি শার্টের সাথে একটা বেগি সাজেস্ট করা হয়, আপনার লুকটা কিরকম আসবে যদি পরায় দেখাইতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হইতো।
হুম অস্থির ভাই।
হ্যাঁ, এটি এই বেগির সাথে একটা টি শার্ট আপনার পেয়ে যাচ্ছেন একবারে কম্বো প্রাইস।
হুম কত ভাই?
এটার দাম কত ছিল ভাই আগে?
আগে আটশো পঞ্চাশ, নয়শো,
আটশো পঞ্চাশ টাকা। এটা কত? নয়শো। দুইটার দাম কত এসেছে ভাই? সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা,
যদি কোনো ভাই দুইটা একসাথে নিতে চান মাত্র ষোলোশো টাকা পাবে, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। বাহ, জোস কিন্তু।
এটার সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, এটার সাইজ হচ্ছে এম এল এক্সেল।
হুম হুম
হ্যাঁ, তো চলেন আমরা এক এক করে কালারগুলো দেখাই দিই, সময় কম নেই।
হুম
হ্যাঁ, এই যে এই দেখেন ভাই বেগির কালেকশনগুলো ভাই এবার মাথা নষ্ট করে দিব আপনাদের।
অস্থির অস্থির কালেকশন। হুম
আর কাপড় কোয়ালিটি খুবই ভালো ভাই। এটার সাথে আমরা একটা কালার মিলাইতে পারি, এটার সাথে আমরা যদি বলি এই কালারটা মিলাই
বাহ, এই কালেকশনটা জোস,
ভালো লাগবে। হ্যাঁ, এই যে জিন্সের কালার সাথে এই কালারটা ভালো লাগবে আশা করি।
ভালো লাগবে।
তারপরে চলেন এই ব্ল্যাকটা, ব্ল্যাক বাই ব্ল্যাক লাভার নাই, মানুষ খুব কমই আছে, সবাই ব্ল্যাক পরতে চায়, আমি নিজেও ব্ল্যাক পরি, মানুষটা কালো পরিও কালো।
হুম হুম
যাই হোক, এই কালোটার সাথে আপনি একটা লাইট কালার আমি একটা দেই, লাইট কালারটা আবার আকর্ষণ আছে ভাই। এটা হচ্ছে কলার, এটা হচ্ছে কি কলার?
কলার, হুম
ব্যান্ড কলার।
ব্যান্ড কলার
হ্যাঁ, দুইটাই পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে।
কত করে রাখছেন?
ওই জি কম্বো প্রাইস কত টাকা?
এই সেম প্রাইস। বাহ, ষোলোশো,
ষোলোশো টাকা। আর যদি এক পিস নিতে চান আটশো পঞ্চাশ টাকা, এক পিস নেবেন নশো টাকা।
আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা। হুম
প্যান্টের ওয়ে যে ওইটাই কত গো ভাই, আর এটা কালার রং গ্যারান্টি ইনশাল্লাহ। এই দেখেন ব্ল্যাকের সাথে এই হোয়াইটটা নিতে পারেন।
বাহ, জোস কিন্তু। বাহ, অস্থির কম্বিনেশন।
হ্যাঁ একবারে ভাই, আমি আপনাকে এটা একটু ধরো তো, এটা এটা দেখেন এই ব্ল্যাকটার সাথে এই হোয়াইটটা কেমন লাগবে।
এগুলোর ফেব্রিক্স কিন্তু অনেক প্রিমিয়াম ফেব্রিক্স। হুম অস্থির লাগবে ভাই, অস্থির কালেকশন ভাই।
এই কম্বোটা দিচ্ছি মাত্র কত ভাই? ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়।
আশা করি এই কম্বো কেউ দিতে পারবো না ভাই ইনশাল্লাহ। তারপরে আসেন আরেকটা বেগিলি আমরা, এই দেখেন বেগিটা,
বাহ, এই বেগিটা কিন্তু অনেক জোস। হুম হুম
এই বেগিটা পেয়ে যাচ্ছেন মাত্র নশো টাকায়। আর এটার সাথে যদি আপনি একটা এই কালারটা মিলিয়ে দিই ভাই, হ্যাঁ এটা একটু ধরো,
কালার কিন্তু আপনি আপনার মন মতো কম্বাইন করে নিতে পারবেন
এটা তো ধরো, এই কালারের সাথে যদি আমি এই কালারটা দেই দেখেন কতটা ভালো লাগবে।
ভাই, যে যার মতো কালার চয়েস করে নিতে পারবে।
একশো বার একশো বার আপনার হোয়াইটের সাথে আপনি অন্য কোনো নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বাহ,
সবগুলা কালারের পিকচার আপনাকে দিয়ে দিব।
জি জি।
হ্যাঁ
হুম
চলেন এই দেখেন, এই দেখেন এটা জিন্স কালার।
হুম জিন্স কালার।
হ্যাঁ জিন্স।
হুম
আর এগুলা কাপড়টা ভাই আপনার তাজুল ভাই কিন্তু এখনো কাপড়টা কিন্তু ধরেন নাই কা।
ও ভাই, অনেক মোটা জিন্স ভাই, অনেক প্রিমিয়াম একটা জিন্স।
কাপড় কালার রং গ্যারান্টি ইনশাল্লাহ।
বাহ,
হ্যাঁ তারপরে চলেন আমরা এই একটা কালার দেখাই। এই কালারটাতে বাম্বু শিলি করা আছে ভাই।
ও একেবারে ভাইরাল কালেকশন ভাই।
হ্যাঁ এটার সাথে আমরা কি টি শার্ট দিতে পারি?
হুম
এটার সাথে একটা টি শার্টটা দিলাম আপনার ব্ল্যাকের সাথে ব্ল্যাকে দিয়ে দিই ভাই, ভালো লাগবে।
কি টি শার্ট ভাই? হুম
একটু ধরো এটা, এই যে ব্ল্যাকের সাথে ব্ল্যাকটা ভালো গেছে কিনা।
বাহ, এটা কিন্তু অস্থির কম্বিনেশন ভাই, জোস একটা কম্বিনেশন।
দাম কত? নয়শো আটশো পঞ্চাশ, দুইটা নিলে ষোলোশো টাকা।
আটশো পঞ্চাশ, ষোলোশো টাকা। হুম
তারপর চলেন এই একটা কালার দেখাই।
হুম
এবার আমাদের বেগি প্রত্যেক সপ্তাহে আপডেট আসবে, প্রত্যেক সপ্তাহে আপডেট আসবে, এতটুকু আপনাদেরকে বলে দিলাম।
আপডেট হবে। হুম
হ্যাঁ, এই একটা কালার, এই কালারটা একবারে আনকমন কালার, এটাকে বলে আপনার ছাই কালার, এটাকে বলে ছাই কালার।
আনকমন একটা কালার, সাই কালার। হ্যাঁ
হ্যাঁ, এই কালারটা অনেকেই পছন্দ। হ্যাঁ, এটার সাথে একটা টি শার্ট মিলিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। তারপরে চলেন এই একটা কালার দেখাই,
হুম হুম অস্থির কালার।
প্রতিটি কালারই সুন্দর ভাই। হ্যাঁ, তারপরে চলেন ভাই আমরা কিছু বেগি আর ফর্মাল প্যান্ট দেখাই।
হুম
ফর্মাল প্যান্ট দেখাই, ফর্মাল প্যান্টের সাথে আমাদের এই কম্বো প্যাকেজটা থাকবে। এই একটা ফর্মাল কাপড়, এই কাপড় একটু হাত দেন,
ও ভাই অনেক জোস একটা কাপড় ভাই।
আমি আপনাকে আরেকটা কাপড় দেখাই। এই কাপড়টা তো আপনি বলছেন খুব ভালো, আমার আমি বলি ভালো।
হুম
এখন আপনি এই কাপড়টা দেখেন,
ও ভাই এই টাইপের কাপড় তো আমি নিজেই পরি ভাই, জোস একটা ফেব্রিক ভাই।
এখন দুইটা কাপড় আপনার কাছাকাছি রাখলাম। তাই তাজুল ভাই
এটা চাইতে এটা একটু ভালো মনে হচ্ছে।
একশো বার ভাই, একদম সাধারণ মানুষ যদি একবার সাধারণ মানুষের সামনে ফালাই, ওনাকে যে কোনো কেউ বলবে যে দুইটা কাপড় ভিতরে এই কাপড়টা বেস্ট, এই কাপড়টা এটার থেকে ভালো না।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, দামও কিন্তু অনেক পার্থক্য আছে। এটার দাম কত? মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, এটার কাপড়টা দেখেন, এটা কিন্তু বুশ করবে না।
হুম হুম
আর এটার কাপড়টা দেখেন, আপনাকে দুইটা কাপড় আমি যদি এখানে দেখাই, এ দেখেন এটার কাপড়টা আর এটার কাপড়টা কতটা পার্থক্য।
এটা অনেক হুম ফিনিশিং অনেক পার্থক্য আবার কাপড় অনেক জোস ভাই, মসৃণ অনেক।
ফিনিশিং পর আগে কাপড় দেখেন। যাই হোক, এটার দাম হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হুম হুম আটশো টাকা, এক হাজার টাকা।
আর এটার দাম হচ্ছে এক হাজার টাকা। তো চলেন আগে আমরা কম দামি এটা দেখাই, আটশো টাকা দেখাই।
হুম হুম
এই যে আটশো টাকার এই একটা কালার, সাইজ হচ্ছে কত? আঠাশ থেকে ছত্রিশ।
ছত্রিশ।
এই একটা কালার,
এগুলো সবই কত করে পাচ্ছে?
এগুলো পাচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
জি, এটা পাচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আমাদের কাছে কিন্তু ফুলাতা শার্টও আছে, চাইলে আপনারা এই ফর্মাল প্যান্টের সাথে ফুলাতা শার্ট নিতে পারবেন।
হুম হুম জোস কিন্তু কালেকশন।
এখন আমরা এই যে যেগুলো বলছি একটু প্রিমিয়াম, সেটা দেখাই আপনাদেরকে।
হুম অস্থির কিন্তু কালেকশন গুলো।
অস্থির, এটার পিছনে এখানে কাজটা দেখেন, এখানে কাজ দেখেন, এমনকি পিছনে কোয়ালিটি দেখেন, আর এটার শিলি ফিনিশিং দেখেন।
হুম অস্থির কিন্তু ফিনিশিং।
আপনি হাতে পেয়ে যদি মনে হয় না প্রোডাক্টটা ভালো না, আপনি চেঞ্জ দিতে পারবেন। এটার দাম কত?
হুম এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা। এটার সাথে আপনি এই যে একটা ডপসোলা টি শার্ট পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে একসাথে আঠারোশো টাকা পড়বে।
হুম আঠারোশো টাকা।
জি, তারপরে চলেন এই একটা,
হুম হুম জোস কালেকশন।
এটার সাথে একটা ডপসোলা টি শার্ট নিতে চান, নিতে পারবেন, দাম পড়বে আঠারোশো।
হুম আঠারোশো।
এই যে
এই একটা কালেকশন অস্থির,
এই একটা কালেকশন, এটার সাথে আপনি চাইলে এই ডপসোলা বা যে কোনো ডপসোলার টি শার্ট নিতে পারবেন, বা আমাদের কাছে আরো টি শার্ট আছে, চাইলে নিয়ে নিতে পারবেন।
আপনি চাইলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এখন ভাই একবার ভিডিও শেষ প্রান্তে আছি।
হুম
আর আমাদেরকে অনেকে চিনে জিন্স, আমাদের খালি জিন্স চায়, কিন্তু জিন্সটা আমরা আছে কিন্তু অস্ত অস্ত দিব।
হুম হুম
আজকে যেমন দেখছি সবগুলো একসাথে দিলে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে ভাই।
তারপরে আমরা তিনটা জিন্স আজকে দেখাই দিব, তিনটে একবারে কম্বো, মানে কম্বো থাকবে, তিনটা টি শার্ট, তিনটা জিন্স একবারে।
হুম জিন্স দেখি একটু তাহলে কালেকশন গুলো।
হ্যাঁ, তো চলেন প্রথমে আমরা একটা লাইট কালার প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম কাপড়ের জিন্সটা দেখাই।
হুম ডেনিম কাপড়। হুম
এটার পকেটের সাইডের কাজ দেখেন, হ্যাঁ এটার আপনি ভিতরের কাজ দেখেন, একবারে সবগুলা হচ্ছে কোয়ালিটি ফুল।
অস্থির কিন্তু। হুম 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 হুম
হ্যাঁ এটার সাথে আপনি একটা টি শার্ট নেবেন চায়না কাপড়ের, ডপ শোল্ডার নিতে পারবেন।
হুম
কাপড়টা দেখেন,
বাহ, এই কাপড়টা কিন্তু ও অস্থির ভাই, সেই কাপড়।
কাপড়টা পরলে আপনার মনে হইব না একটা কাপড় পরছেন।
হুম
এটা হচ্ছে ভাই চোদ্দশো টাকা। যারা আমাদের থেকে প্যান্ট নেন আগে পরে তারা জানেন আমাদের প্যান্টের কোয়ালিটি কিরকম।
চোদ্দশো টাকা। হুম হুম
হ্যাঁ, আমাদের প্যান্টের বিকিং প্যান্ট সর্বনিম্ন হচ্ছে নশো টাকা, আর এগুলো হচ্ছে আঠারোশো টাকা পর্যন্ত আছে।
নয়শো টাকা। হুম
প্যান্টের ভিডিওটা আমরা সামনের দিকে আরো বড় ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দশো টাকা, এটা হচ্ছে নশো টাকা।
নয়শো টাকা।
দুইটা কত হইতেছে ভাই?
চোদ্দশো আর নয়শো কত হয়?
তেইশশো টাকা।
হুম
দুটো একসাথে নিলে পাবেন কত জানেন?
কত?
মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
দুটো একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো টাকা। এই অফারটা কোনো বেটা দিব না।
একুশশো টাকা। হুম কালেকশন গুলো কিন্তু আছে।
হ্যাঁ, চলেন একটা কালো দেখাই। এটা হচ্ছে কালো ব্ল্যাক ডায়মন্ড জিন্স কাপড়, এক সুতা রং উঠলে টাকা ফেরত।
কালো ছেলেদের ক্রাশ। হুম টাকা ফেরত।
হ্যাঁ, আমার কালো প্যান্টটা যদি রং উঠে টাকা ফেরত। আপনি নিজেও আমার কালো প্যান্ট ইউজ করেন।
হুম হ্যাঁ, আমি ম্যাক্সিমামই আপনার থেকে কালো পেনগুলো নিই।
যাই হোক, এখন আমরা বল আমরা যতই বলি কাস্টমার মনে করবো যে চা মারতেছে।
হুম
আপনি নিয়ে দেখেন, যদি কালার করার সমস্যা হয় ইনশাআল্লাহ টাকা রিটার্ন পাবেন। এই কালো প্যান্টের সাথে আপনি এই ডপ শোল্ডারটা নেবেন, এই প্যান্ট একটু ধরো, এই দেখেন
টাকা রিটার্ন পাবে। হুম হুম তো এই ডপ শোল্ডারটা কিন্তু জোস ভাই, অস্থির একটা কালেকশন।
দুইটা কত পাচ্ছেন কমো পাইছে?
কত ভাই?
মাত্র দুই হাজার একশো টাকা।
দুই হাজার একশো টাকা।
দুই হাজার একশো টাকা, মাত্র একুশশো টাকা পাচ্ছেন, দুইটা কমো পাইছে।
একুশশো টাকা। হুম
হ্যাঁ, এই দেখেন, এই একটা জিন্স প্যান্ট, জিন্সের প্যান্টের এখানে একটু লুকটা দেখেন।
জোস কিন্তু। হুম
আপনি প্রোডাক্টটা হাতে পেলে আপনি খুশি হয়ে যাবেন ভাই।
হুম হুম
প্রোডাক্টটা হাতে পেলে যদি খুশি না হন তাহলে বলেন। এই একটা প্রোডাক্টটা ধরো, আর এই প্রোডাক্টটা দেখেন, দুটো একসাথে পেয়ে যাচ্ছেন একুশশো টাকা।
হুম
আর যদি আলাদা নিতে চান তেরোশো টাকা, নশো টাকা।
নয়শো টাকা।
বা এটার সাথে অন্য কোনো কোয়ালিটি মিলাতে চান মিলিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সবগুলো ছবি দেওয়া আছে।
হুম
তো আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করবো না। হ্যাঁ, ইনশাল্লাহ পরবর্তীতে আবার কিছু নতুন নিয়ে আসবো। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গলি। আর এছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি যে কোনো প্রান্তে। আজকে আপনার জন্য ছিল baggy pant, mobile pant, jeans ছিল, কিছু টি শার্ট ছিল। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা জিন্স নিয়ে আসবো।
ভাইয়াদের কিন্তু হলো আপনার জিন্স।
জিন্স আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির জিন্স আসতেছে, এই যে স্টক আইছে এখন, আজকে না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনার জন্য ভালো মানে জিন্স এবং কি টি শার্ট নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটা কথা বলে দেওয়া ভালো, এটা হচ্ছে আমাদের প্যান্টের দোকান। আর এখান দিয়ে একটু চিপা দেখা তাকান, ওটা কি দোকান?
হুম ওটা হচ্ছে ভাইয়াদের শার্টের দোকান, শার্ট এবং হচ্ছে টি শার্টের কালেকশন।
আমাদের শার্ট দোকান, টি শার্ট দুইটা দোকানে কাছাকাছি আছে, দোকানে আসলে ইনশাল্লাহ দোকানে দোকান একসাথে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।